নমস্কার, আমি রিঙ্কু। আমার এই রিঙ্কু তুলি পরিবারে সবাইকে welcome জানাচ্ছি। সবাই কেমন আছো? আজ বেশ অনেক কটা দিন বাদে আবার ডেইলি ব্লগ শেয়ার করতে এলাম। বেশ আগের যে ব্লগগুলো শেয়ার করেছি সেগুলো অ্যানিভার্সারি ব্লগ ছিল, একটা দিনই দুবারে দেখিয়েছি। তো তোমরা যারা যারা দেখোনি প্লিজ একবার একটু দেখে নিও। আর অনেক বন্ধুরাই উইশ করেছো, তো তোমাদের সকলকে অজস্র ধন্যবাদ। এখন চলে এলাম রবিবারের ব্লগটা নিয়ে। রবিবার দিনটা ব্লগটা শ্যুট করা ছিল, বাট এডিট করতে একটু দেরি হয়েছে এবং ভয়েস ওভার এই যে জাস্ট এখন করছি। এখন বাজে প্রায় রাত্রি বারোটা, বৃহস্পতিবার। এই সময় আমি এডিট করতে এবং ভয়েস ওভার দিতে বসেছি। যাই হোক, চলো এবার ব্লগের মেইন বিষয়তে যাই। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমার এই গাছগুলোর সাথে একটু কথা বলি, যেখানে আমার মনটা একদম ফ্রেশ করে রাখে। তারপর যে চাল ধোয়া জল আর ডাল ধোয়া জলটা ছিল সেটাকে স্টোর করে রেখেছিলাম, সেই জলটাকেই আগে সমস্ত গাছে দিয়ে দিচ্ছি। আর এই যে জলটা দিচ্ছি এটা গাছের জন্য বেশ উপকারী। এটা কিন্তু প্রত্যেকের ঘরেই প্রতিদিনই আমরা এটাকে ফেলে দিই, কিন্তু সেটা যে গাছের জন্য কতটা উপকার সেটা গাছের পাতাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলো এবার নিচে কিছু গাছ আছে যেটা আমার গেটের বাইরে, সেই গাছগুলোকে একটু এই জলটা দিয়ে আসি। আসলে এই জলটা না গাছের জন্য খুব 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 উপকার। আর এই দেখো গাছের মধ্যে না কিছু ফুল ফুটেছে, আর নিজে হাতে এই ফুলগুলো তুলতে বেশ কিন্তু আনন্দ লাগে। এটার যেন একটা আলাদা অনুভূতি। সে একটাই ফুটুক আর চারটেই ফুটুক বা পনেরোটাই ফুটুক। তো দুটো গাছে ওপরে এবং নিচ থেকে বেশ অনেক কটাই ফুল পেলাম। আমার খুব গাছ ভালো লাগে, কিন্তু আমার এই ছোট্ট ফ্ল্যাটে খুব একটা জায়গা হয় না। জানি না ঠাকুর কবে মুখ তুলে চাইবে যে আরেকটা নতুন ফ্ল্যাট করব, বড় ফ্ল্যাট করব। যদি ভাগ্যে থাকে নিশ্চয়ই হবে, আর তোমরা যদি আশীর্বাদ করো। চলো এগুলোকে সব রেখে এবার সংসারের কাজে নেমে পড়ি। হ্যাঁ, তবে আমার ওদিকে গোপাল সোনাও কিন্তু উঠে পড়েছে। গোপাল সোনাকে একটু দর্শন করিয়ে নিই। গোপাল সোনা কয়েকদিন ধরে গরমে খুব কষ্ট পাচ্ছে, তাই ওকে এরকম একটা ড্রেস পরিয়েছি। দেখো তো কেমন লাগছে আমার গোপাল সোনাকে।
এই দেখো দুই গোপাল কিন্তু পাশাপাশি বসে আছে। আর সকালবেলা জল সেবাও কিন্তু দেওয়া হয়েছে। আজকে জল সেবাই দেওয়া হয়েছে ড্রাই ফ্রুটস। এই ড্রাই ফ্রুটস খেতে থাকুক। চলো এবার সংসারের কাজে নেমে পড়ি। রবিবার সকাল মানে কিন্তু অনেক কাজ। সকালে অফ ক্যামেরায় আগে একটু চা খেয়ে নিয়েছি, তারপর এই যে টিফিন বানাতে বসে পড়েছি। সকালে জলখাবারে হবে রুটি আর আলু কুমড়ো দিয়ে তরকারি। আর জানো তো সকালবেলা এদিকে আমি টিফিন করছি, ওরা সব কিন্তু বাজারে গেছে, মানে দেওরও গেছে বাজারে, হাজবেন্ডও গেছে। চলো এই সুযোগে গরম গরম রুটি করে রাখি, তাহলে বাজার থেকে ফিরে এসে ওদেরকে আমি রুটি তরকারিটা সময় মতন দিতে পারবো। আসলে যদি পেট ঠান্ডা থাকে তো সবকিছু ভালো লাগে। তো সেই কারণে সকালে জল খাবারটা যদিও নটার মধ্যে খেলে ভালো হয়, কিন্তু আজকে কিন্তু আমাকে অলরেডি প্রায় সাড়ে নটা দশটা বাজতে যাচ্ছে। তবুও তো আমার শাশুড়ি মা আমাকে অনেকটাই হেল্প করে। এই যে যেমন আটাটা মেখে দেওয়া, আলু কেটে দেওয়া, তরকারি কেটে দেওয়া, এই জিনিসগুলো উনি যে বসে বসে করে দেয়, তাতে কিন্তু আমার বেশ উপকার হয়। চলো সবাইকে রুটি দেব এবং নিজেও রুটি খাবো। আর দেখেছো প্রত্যেকটা রুটি ফুলেছে কিন্তু। চলো রুটিগুলো নিয়ে সবাইকে একসাথে খাওয়া দাওয়া করে তারপরে আবার অন্য কাজে নামবো। আর তোমরা নিশ্চয়ই এবার বুঝতে পেরেছো আমি কিন্তু আটা রুটিটা যেই করেছি তার পাশ দিয়ে প্রচন্ড আটার গুঁড়ি পড়েছে, তো সেগুলোকে আগে মুছে পরিষ্কার করে নিচ্ছি আর তারপরে সবাইকে খেতে দিচ্ছি। সবাই কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগ দুটো করে রুটি খায়। তারপর সবাইকে দিলাম, প্লাস নিজেও খেলাম। এইভাবে খেয়ে তারপর কিন্তু আবার অন্যান্য কাজগুলো করব। আজ বাজার থেকে দু রকম মাছ এনেছে, পাবদা মাছ আর ওদিকে কাচকি মাছ, এই মোটামুটি এনেছে। আর বলেই দিয়েছিলাম আজ যেন আর ভুলেও আর মাছ এনো না, আর মাছ খেতে খেতে মুখটা আর ভালো লাগে না, একটু ছোট মাছ খেতে বেশ ভালো লাগছে। আর দেখো এই যে পাবদা মাছটা ভাজছি, তা তো কিন্তু আমি খুব ভয়ে ভয়ে দিচ্ছি, যা জোরে জোরে ফাটছে আমি তো ভয়ই পাচ্ছি। চলো সেই ফাটার আওয়াজটা একটু শোনাই। শুনতে পেলে কি রকম ভাবে ফাটছে? এটা যদি একবার গায়ে ছেটা পারে তাহলে আর রক্ষে নেই। আর এই দেখো ভাজা হচ্ছে আর সাথে সাথে ঢেকে দিচ্ছি। এইভাবে গিয়ে উল্টে পাল্টে বেশ অনেকক্ষণ ভেজে নিলাম। এই মাছ না রান্না করার সময় বেশি একটা ভাজতে নেই। বেশি ভাজলে না এটা তখন কিন্তু মাথাগুলো একদম শক্ত হয়ে যাবে, কড়মড়ে হয়ে যাবে, আর মাছটাও একদম চামড়ার মতন হয়ে যাবে। তাই হালকা ভাজা করলাম। আর সেই যে কাচকি মাছটা দেখালাম, সেই কাচকি মাছটাকেও বেশ ভালো করে ভেজে নিলাম, আর সাথে একটু তেলও তুলে রেখেছি। তাহলে কি বলতো, সবাই একটু চাইলে মুখে ভাতের সাথেই হোক বা মুখে মুখেই হোক খেতে কিন্তু ভালোই লাগবে। একটুখানি কাঁচা লঙ্কা, এই মাছের তেল আর মাছ ভাজা, তারপর আর কি লাগে। চলো মাছগুলোকে এবার সব রেখে এবার আজকে পাবদা মাছ দিয়ে করব ধনে পাতা দিয়ে। আর তার আগে এই যে শাকটা দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু নোটে শাক বলে। তোমরা কে কি নামে চেনো সেটা জানিও। এখানে কিন্তু আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে সেই বেগুনগুলোকে দিয়ে দিলাম। আর বেগুনটা একটু হালকা ভাজা ভাজা হতে হতে এখানে কিন্তু সেই শাকটা যেটাকে কুচিয়ে রেখেছি, যেটা নোটে শাক বললাম, সেই শাকটাকে দিয়ে দিলাম। ব্যাস এবার নুন মিষ্টি দেখে নামিয়ে নিলে রেডি আমার শাক। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি করে রেখেছো অসংখ্য ধন্যবাদ তোমাকে। চলো শাক আমার পুরো রেডি। লাস্টে নামানোর আগে একটু কাসুন্দি দিলাম, ব্যাস তারপরে নামিয়ে নেব। ওদিকে কড়াতে রান্না করছি পাবদা মাছের ধনে পাতা দিয়ে ঝাল। এখানে ধনে পাতাটাকে আমি টমেটো, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং সামান্য হলুদ গুঁড়ো এই দিয়ে ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর তারপর কড়াতে জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে সেই মশলাটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা পুরোটা ঢেলে দিলাম। এরপর একটু বেশ ভালো করে কষাবো। আর জানো তো আমি কিন্তু একদমই মশলার যে বাটি ধোয়া জল সেটাও ফেলি না, সেটাকেও এই আমি এই কড়াতে দিয়ে দেবো, এই রান্নার সময় দিয়ে দেবো। তারপরে একটু নুন মিষ্টি দিয়ে ব্যাস রেডি হয়ে গেল আমার ধনে পাতা দিয়ে পাবদা মাছের ঝাল। জাস্ট লাস্টে খালি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর বেশি একটা নাড়াচাড়া করতে পারবো না, সেই কারণেই। আর এরপরে পরিমাণ মতন একটু ঝোল দিয়ে দিলাম। সেটা আমি একটু গরম জল দেই, তোমরা নিশ্চয়ই জানো। আসলে গরম জল দিলে না রান্নাটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ব্যাস একটু গা মাখা করবো বলে আর বেশি ঝোল দিলাম না। চলো মাছটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি একটু অন্যদিকের কাজ সেরে আসি।
রবিবার মানে কিন্তু চিকেন, কিন্তু আমার বাড়িতে এবার একটু অন্যরকম হয়ে গেছে। হাজবেন্ডও খুব একটা চিকেন খেতে ভালোবাসে না, ছেলেটাও মোটামুটি খায়, আর ওদিকে শাশুড়ি মায়ের তো দু চোখেই দেখতে পারে না। যাই হোক, তো ওনাদের দিকে তাকিয়ে আজকে আমরা সবাই মিলে মাছই খেলাম। আর ওদিকে যে ছেলেকে দেখতে পাচ্ছ, ছেলে যাচ্ছে, ছেলের আজকে নেমন্তন্ন আছে ওর পিসির বাড়িতে, খুব কাছেই থাকে সেই ননদ আমার, ওর বাড়িতে আজকে দুপুরের লাঞ্চ করবে।
স্নান করে সমস্ত জিনিসপত্র গুছিয়ে এই এলাম, জামা কাপড় মেললাম। তারপরে ছেলে গেল পিসির বাড়িতে, আজকে নেমন্তন্ন করেছে, পরীক্ষায় পাশ করেছে বলে, ভালো রেজাল্ট করেছে বলে ওকে খাওয়াবে, তাই সেই কারণে ও গেল। আর এরপর চলো আমরা এবার খাবো। চলো তার আগে রান্নাগুলো একবার দেখিয়ে দিই।
চলো রবিবার লাঞ্চের মেনুটা একবার দেখিয়ে দিই। ধনে পাতা দিয়ে পাবদা মাছ করা হয়েছে, পাবদা মাছের ঝাল, এদিকে হাজবেন্ডের জন্য ডিমের ঝোল বা ঝাল বলতে পারো, আর এদিকে হয়েছে নোটে শাক, আর তারপরে আছে তেঁতুল দিয়ে টক ডাল। এই মোটামুটি আজকে রান্না। আর এদিকে আগের দিনের একটু চাটনি রয়েছে। ও দাঁড়াও, কাচকি মাছটাকেও দেখিয়ে দিই। এই যে এই আমার কাচকি মাছ। এই মোটামুটি আজকে রান্না করেছি। চলো এবার নিজে একটু পর যে স্কিন কেয়ার করি সেটা একটু করে নিই।
স্নানের।
প্রথমে একটু টোনার দিই। এই টোনারটা দিলে না একদম গালে যে ফুটো ফুটো থাকে অনেকের বা বিভিন্ন রকম স্কিনের প্রবলেম থাকে, সেটা কিন্তু একদম নির্মল হয়ে যায়। আর তারপরে একটু ময়শ্চারাইজার, ব্যাস এই মোটামুটি আমি স্নানের পরে ইউজ করি। আর তারপরে একটু সিঁদুর ছোঁয়াবো, এই করে তারপরে যাব। আর জানো তো ইদানিং আমি একটু লিকুইড সিঁদুরটাই ব্যবহার করছি, তাতে কিন্তু আমার মনে হয় আমার যে সিঁথিটার যে প্রবলেম হচ্ছিল ইচিংয়ের, সেটা একটু কমেছে। চলো এবার একটু খাওয়া দাওয়া করতে আসবো। আর তারপর জানো তো আজকে আর সকাল থেকে একদম বিছানার চাদরটা পাতার সময় পাইনি, তাই এবার খাওয়া দাওয়া সেরে এসে বিছানার চাদরটা পেতে নিচ্ছি। ব্যাস এই দিয়ে আজকে আমার মোটামুটি ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো পুরো ভিডিওটা একটু জানাবে। নিজের মতন করে আমার সংসারটাকে গোছাই, সারাদিন এইভাবে করে সবাইকে নিয়ে আমি আমার সংসারের সমস্ত কাজ করে থাকি। চেষ্টা করি সবটাই সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, যদিও সংসারে কখনো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয় না। যাই হোক, অনেক জ্ঞান হলো, এবার এখানটাই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো ব্লগে। টাটা।